খেলার খবর শেষ করব নারীদের ফুটবল খেলার খবর দিয়ে। সামাজিক বাধা পেরিয়ে ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকায় মেয়েরা খেলছে ফুটবল। গ্রামের খেলার মাঠে মেয়েদের ফুটবল অনুশীলনের বিরল দৃশ্য অবাক করছে অনেককে। তবে ব্যতিক্রমী এক উদ্যোগে ঠাকুরগাঁয়ের প্রত্যন্ত অঞ্চলের নিম্নবিত্ত পরিবারের মেয়েরা হয়ে উঠছে ফুটবলার। এলাকার ক্রীড়া অনুরাগী অধ্যক্ষ তাজুল ইসলাম এজন্য গড়ে তুলেছেন রাঙ্গাটুঙ্গি মহিলা ফুটবল একাডেমি। ঠাকুরগাঁ থেকে রবিউল আহসানের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ঠাকুরগাঁও শহর থেকে চল্লিশ কিলোমিটার দূরে রানীশংকৈল উপজেলা সীমান্তের অজপাড়া গাঁ রাঙ্গাটুঙ্গি। শুরুটা ছিল গল্পের মতোই। দু হাজার চোদ্দ সালে রানীশংকৈল রাঙ্গাটুঙ্গি এলাকার মাঠে অনুষ্ঠিত হয় একটি প্রীতি ফুটবল ম্যাচ। খেলার বেশিরভাগ দর্শক ছিল নারী। মাঠের পাশে কয়েকজন মেয়ে ফুটবল নিয়ে খেলছিল। ফুটবল খেলায় তাদের আগ্রহী দেখে পরের দিনই মাঠে অনুশীলনের জন্য আসতে বলেন এলাকার ক্রীড়া অনুরাগী অধ্যক্ষ তাজুল ইসলাম।
আমরা যখন এই মাঠে ফুটবল খেলতে আসি মেয়েরা, তখন অনেকে অনেক কথা বলতো আমাদেরকে।
প্যান্ট গেঞ্জি পরে কিভাবে মেয়েরা খেলবে, সবাই শরম পাইতো। আর আশেপাশে গ্রামের মহিলারা বলতো যে এসব কি বাজে খেলা, মেয়ে মানুষ কখনো কি ফুটবল খেলে?
সুযোগ সুবিধা বঞ্চিত এই গ্রামের মেয়েরা খেলবে ফুটবল, হয়ে উঠবে পেশাদার ফুটবলার, এমনটা স্বপ্নেও কেউ ভেবেছে কিনা সন্দেহ। প্রথম দিনে পাঁচজন, এভাবে বর্তমানে চব্বিশ জন খুদে ফুটবলার নিয়ে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন তিনি।
আমরা আশা রাখি যে এখান থেকে অনেক মেয়ে আবার জাতীয় টিমে খেলতে পারবে।
জার্সি প্যান্ট দিয়ে আর আমাদের প্র্যাকটিস করার জন্য আমাদের অনেক কিছু খাওয়ার প্রয়োজন হয়, কিন্তু আমরা সে পুষ্টি বাড়ি থেকে তেমন ঠিক মতো পাই না।
নিয়মিত অনুশীলনের জন্য খেলাধুলার সরঞ্জাম, ভালো প্রশিক্ষক ও অন্যান্য প্রয়োজনীয় সহযোগিতা পেলে এখান থেকে অনেক ভালো খেলোয়াড় জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেই বলে মনে করেন অধ্যক্ষ তাজুল ইসলাম।
আমি শুধু সুযোগ সৃষ্টি করেছি মাত্র, সুযোগকে কাজে লাগিয়ে অনেক দূরে নিয়ে যাওয়া মেয়েদের পক্ষে সম্ভব। এবং আমি বিশ্বাস করি প্রয়োজনীয় যদি সহায়তা পাওয়া যায়, প্রশাসনিক সহায়তা, অর্থনৈতিক, তাহলে আমার মেয়েদেরকে আমি বিশ্বাস করি, আমার দৃঢ় বিশ্বাস, এ পর্যন্ত তাদের খেলা দেখে তারা জাতীয় পর্যায়ে খেলবে এবং দেশের বাইরে খেলার যোগ্যতা অর্জন করবে।
ইতোমধ্যে এ মেয়েরা বঙ্গমাতা বেগম ফজিলাতুন নেসা মুজিব গোল্ড কাপ টুর্নামেন্টে হয়েছে চ্যাম্পিয়ন। একই দল রংপুর বিভাগেও দেখিয়েছে শ্রেষ্ঠত্ব। এই দলের কয়েকজন বিকেএসপিতে সুযোগ পেলেও ভর্তি হতে পারেনি আর্থিক অভাবে।
আমাদের উপজেলা প্রশাসন সবসময় আমরা আশা প্রত্যাশা করি যাতে তারা ভবিষ্যতেও ভালো খেলে এবং রানীশংকৈলের মুখ উজ্জ্বল করে।
D B C news desk.